লইয়া, মুকুন্দ দত্ত লইয়া আইল সার্বভৌম স্থানে, সার্বভৌম কিছু তারে বলিল বচনে। বলছেন পরবর্তী দিনে মুকুন্দ লইয়া আইল সার্বভৌম স্থানে, সার্বভৌম কিছু তারে বলিলা বচনে। প্রকৃতি বিনতি সন্ন্যাসী দেখিতে সুন্দর, আমা বহু প্রীতি বাড়ে ইহার উপর। সার্বভৌম ভট্টাচার্য এবার বলছেন, মুকুন্দ আছেন, সার্বভৌম ভট্টাচার্য, সেখানে গোপীনাথ আছেন, বলছেন প্রকৃতি বিনতি সন্ন্যাসী দেখিতে সুন্দর। বলছেন সন্ন্যাসীর প্রকৃতি মানে ব্যবহার, রূপ সব কিছু দেখে আমার খুব ভালো লেগেছে, আমার বহু প্রীতি বাড়ে ইহার উপর। বলছেন আমারও ওনার প্রতি খুব ভালোবাসা জেগেছে। তো এবার জিজ্ঞাসা করছে, বলছেন বলো তো ইনি কোন সম্প্রদায়ের সন্ন্যাসী, ওনাকে দেখে তো আমার খুব ভালো লেগেছে। বলছেন কোন সম্প্রদায়ের সন্ন্যাস করিয়াছেন গ্রহণ, কিবা নাম ইহার শুনিতে হয় মন। বলছেন ইনি কোন সম্প্রদায় থেকে সন্ন্যাস গ্রহণ করেছে আমাকে জানাও, আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে। গোপীনাথ কহে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, মানে আগের নাম তো শ্রবণ করেছেন, তো সন্ন্যাস গ্রহণ কোথা থেকে করেছেন, সন্ন্যাসের পরে এনার কি নাম হয়েছে সেই পরিচয় জানতে চেয়েছেন। তো গোপীনাথ বললেন এনার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, গুরু ইহার কেশব ভারতী মহাধন্য। বলছেন এনার গুরু কেশব ভারতী, তো ইনি ওনার শিষ্য শ্রীকৃষ্ণ চৈতন্য এনার নাম। সার্বভৌম কহে এই নাম সর্বোত্তম। বলছেন নাম তো খুব সুন্দর, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম আগে কোনোদিন শ্রবণ করেননি, আপনারাও কেউ শুনেছেন? আমরা কেউ শ্রবণ করেননি মহাপ্রভুর আগে। অন্যান্য নাম সব শোনা গেছে, কিন্তু এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম মহাপ্রভুর আগে কোনোদিন কেউ শ্রবণ করেননি। তো এই নাম শ্রবণ করে ওনার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে নামটি। তো বলছেন গুরু ইহার কেশব ভারতী মহাধন্য, সার্বভৌম কহে এই নাম সর্বোত্তম, ভারতী সম্প্রদায় ইহ নহে হয়েন মধ্যম। এই ভারতী সম্প্রদায়ে শ্রবণ করে এনার ঠিক ভালো লাগেনি, বলছেন ইনি তো মধ্যম সম্প্রদায়ের থেকে সন্ন্যাস গ্রহণ করেছেন। তো সন্ন্যাসের এই মধ্যম ভাগ কি করে হলো জানেন? সন্ন্যাসীর যে ভাগ, এখানে তিন ভাগ হয়েছেন। বলছেন একবার কি হয়েছিল, ওই শঙ্করাচার্যের শিষ্যদের মধ্যে কোনো একটা ঝামেলা হয়েছিল। তো সেই ঝামেলাতে সেই শঙ্করাচার্য কি করেছিলেন, শিষ্যদের কাছ থেকে ওই দণ্ড কেড়ে নিয়েছিলেন।
কারো সম্পূর্ণ দণ্ড কেড়ে নিয়েছিলেন, কারো অর্ধেক ভেঙে অর্ধেকটা কেড়ে নিয়েছিলেন আর অর্ধেকটা দিয়েছিলেন। তো এইখানে তাহলে কারো কাছে থাকলো সম্পূর্ণ দণ্ড, কারো কাছে থাকলো অর্ধেক, আর কারোটা সম্পূর্ণ কেড়ে নিলেন। এই তিন ভাগ হয়ে গেল। এখান থেকে এই তিন ভাগ হয়েছে। তো বলছেন ওই অধম যাদের একদম দণ্ড কেড়ে নিয়েছেন তারা হয়ে গেছেন অধম, যাদের ওই অর্ধেকটা দণ্ড দিয়েছেন সেই হয়েছে মধ্যম, আর যার সম্পূর্ণ দণ্ড কেড়ে নেননি সেই হচ্ছে উত্তম। তো মহাপ্রভু এখানে ওই মাঝখানে মানে অর্ধেক দণ্ডের এনারা। তো এখানে বলছেন প্রথম সম্প্রদায়ে কারা আছেন? প্রথম সম্প্রদায়ে আছেন হীন সম্প্রদায় হচ্ছে গিরি প্রভৃতি সম্প্রদায়, গিরিপুরী আছে না, গিরি সম্প্রদায় হচ্ছে হীন। আর যাহাদের অর্ধদণ্ড তারা হলেন ভারতী সম্প্রদায় অর্ধদণ্ডের। আর যাদের মধ্যম সম্প্রদায় তারা হচ্ছেন তীর্থ আশ্রম প্রভৃতি সম্প্রদায়ের। এখানে বলছেন গিরি সম্প্রদায় এনারা হচ্ছেন সম্পূর্ণ কারিয়ালন, যাদের সম্পূর্ণ কারিয়ালন তারা হচ্ছেন গিরি। আর যাদের অর্ধদণ্ড থাকে তাহারা মধ্যম সম্প্রদায়, ভারতী সম্প্রদায়, যাদের অর্ধেক দণ্ড। তো মহাপ্রভুর ওই অর্ধেক দণ্ড। তো গোপীনাথ কহে ইহার নাহি বাহ্য অপেক্ষা, অতএব বড় সম্প্রদায় করিল উপেক্ষা। গোপীনাথ বলছেন তুমি এইসব দেখে এনার বিচার করতে যেও না, ইনিও এইসব ছোট বড় কোনো কিছু বিচারের মধ্যে তিনি পড়েন না, ইনিও কোনো বিচার করেন না, তো তুমি এনার ওইসব বিচার করো না। কি বলছেন? অতএব বড় সম্প্রদায় করিল উপেক্ষা। ভট্টাচার্য কহে ইহার পৌঢ় যৌবন কেমতে সন্ন্যাস ধর্ম হইবে রক্ষণ। সার্বভৌম ভট্টাচার্য বলছেন এনার তো মধ্যম সম্প্রদায়ে সন্ন্যাস হয়েছে, তারপর এনার তো যৌবন অবস্থা, তো ইনি কি করে এই সন্ন্যাস রক্ষা করবেন? আমার ঠিক ভরসা হচ্ছে না, কারণ এনার যা রূপ যৌবন, এনাকে দেখে আমি ভরসা করতে পারছি না যে ইনি সন্ন্যাস সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারবেন, তারপরে আবার মধ্যম সম্প্রদায়ে। তো এই জন্যে বলছেন নিরন্তর ইহারে আমি বেদান্ত শোনাইব, বৈরাগ্য অদ্বৈত মার্গে প্রবেশ করাইব। বলছেন এনাকে আমি নিরন্তর বেদ পাঠ করে, বেদান্ত পাঠ করে শ্রবণ করিয়ে এনাকে আমি অদ্বৈত মার্গে প্রবেশ করাবো। আমি এনাকে নিরন্তর যদি বেদ বেদান্ত শ্রবণ করাই তাহলেই একমাত্র সম্ভব। কারণ এই যে যৌবনে ইনি সন্ন্যাস গ্রহণ করেছে, এত অল্প বয়স, তারপর এমন রূপ তার, ইনি সন্ন্যাস রাখতে পারবেন না। তো সেই জন্য বলছেন এনাকে যদি আমি সর্বক্ষণ প্রত্যহ যদি আমি এনাকে বেদ পাঠ করে শ্রবণ করাই তাহলে এনার মনটা এদিকে থাকতে পারে, না হলে ইনি এই সন্ন্যাস রক্ষা করতে পারবেন না। তো এই যে সন্ন্যাস, সন্ন্যাসী বা ব্রহ্মচর্য, সম্মান কখন হয়? বুড়ো বয়সে সন্ন্যাস গ্রহণ করে কোনো লাভ হবে? ব্রহ্মচর্য গ্রহণ করে কোনো লাভ হবে বুড়ো বয়সে? বলছেন এই বৃদ্ধ বয়সে ওই 45-50-এর পরে গিয়ে যদি সন্ন্যাস গ্রহণ করি, ওতে কোনো লাভ নেই। তখন আর সন্ন্যাস গ্রহণ করে আমার কি আর হবে? তখন কোনো কিছু হবে না। যিনি এখনই তো সন্ন্যাসীর সম্মান তো এখানেই হবে। যৌবনে যিনি ব্রহ্মচর্য গ্রহণ করেছেন সম্মান তো এখান থেকে পাওয়া যাবে। যৌবনে যিনি গ্রহণ করেছেন তো সম্মান এখানে হবে। বৃদ্ধ বয়সে যদি আমি 45-50-এর পরে গিয়ে সন্ন্যাস নেই, ওতে কোনো সম্মান নেই, ওখানে ব্রহ্মচর্য আর কি। 24-এ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছেন এই জন্যে সন্ন্যাসীর পরীক্ষা তো এখানে হবে। সন্ন্যাসীর পরীক্ষা 50 বছরে গিয়ে কোনো পরীক্ষা হবে না, পরীক্ষা এখানেই হবে। তো ইনি বিশ্বাস করতে পারছেন না, ইনি ভরসা করতে পারছেন না, ইনার যে রূপ যৌবন, তো ইনি এই অল্প বয়সে কি করে সন্ন্যাস রক্ষা করবেন? তো এই জন্যে বলছেন, কহেন যদি বেদান্ত তো আমি শ্রবণ করাবোই নাকি। তারপর কি বলছেন, মধ্যম সম্প্রদায়ে দীক্ষা হয়েছে, তো সেই জন্য বলছেন কহেন যদি পুনরপি যোগপট্ট দিয়া সংস্কার করিয়া উত্তম সম্প্রদায় আনিয়া। বলছেন এনাকে পুনরায় আমি উত্তম সম্প্রদায়ে গিয়ে এনার সন্ন্যাস দিতে পারি যদি কহেন, যদি ইনি যদি আমাকে বলেন, তাহলে আমি এনাকে পুনরায় আবার নূতন করে উত্তম সম্প্রদায় নিয়ে সন্ন্যাস দেব। শুনি গোপীনাথ মুকুন্দ দোহে দুঃখী হইলা, গোপীনাথ আচার্য কিছু কহিতে লাগিলা। এনারা দুইজন তো শ্রবণ করে, মানে এদের মাথা ঘুরে গেছে এই কথা শ্রবণ করে। সার্বভৌম ভট্টাচার্যের কথা শ্রবণ করে গোপীনাথ আচার্য মুকুন্দ ভিতরে ভিতরে রেগেও গেছে, কষ্ট হচ্ছে। তারপর কি এদিকে আবার বলা যায় কি করে, নিজের শালা, তো এই জন্যে কিছু বলতেও পারছেন না, এখানে কিছুটা সংযত থাকতেই হবে। তো এই জন্যে তিনি সরাসরি কিছু বলতে পারছেন না। ভট্টাচার্য তুমি ইহার না জানহ মহিমা, ভগবত্তা লক্ষণে ইহাতে সীমা। বলছেন ভট্টাচার্য তুমি যা বলেছ আর বলো না, এনাকে তুমি জানো না বা চেনো না। বলছেন ভগবত্তা লক্ষণে ইহাতে সীমা। বলছেন এনার মধ্যে সমস্ত যে লক্ষণ তুমি দেখেছো, বলছেন এসব ভগবানেরই লক্ষণ, তুমি এনাকে নিয়ে বিচার করতে যেও না। তাহাতে বিখ্যাত হইল পরম ঈশ্বর, আজ্ঞা স্থানে কিছু নেহি বিজ্ঞের গোচর। অজ্ঞ স্থানে বলছেন এনাকে যে কেউ অজ্ঞ স্থানে কিছু নহে বিজ্ঞের গোচর। বলছেন ইনি অজ্ঞ যে, ইনি এনার মহিমা কিছুই বুঝতে পারবেন না, যিনি বিজ্ঞ তিনি একমাত্র এনাকে জানতে পারবেন। শিষ্যগণ কহে ঈশ্বর কহ কোন প্রমাণে, আচার্য কহে বিজ্ঞ মত ঈশ্বর লক্ষণে। শিষ্যরা, সেখানে সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা ছিলেন, তো সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা বলছেন, আপনি যে এনাকে ঈশ্বর বলছেন, কোন লক্ষণে বলছেন, এনার মধ্যে ঈশ্বরের কোন লক্ষণ আছে? তো বলছেন আচার্য কহে বিজ্ঞ মত ঈশ্বর লক্ষণে, এনার মধ্যে সমস্ত ঈশ্বরের লক্ষণ আছে। শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে, আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। তারা এখানে অনেক বড় আলোচনা করেছেন, আজ তো আমাদের সময় শেষ হয়ে গেছে। বলছেন শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে। ঈশ্বর তত্ত্ব তারা কিভাবে পরীক্ষা করেন? বলছেন অনুমান করে। ঈশ্বর তত্ত্ব এনারা অনুমান করে প্রমাণ করেন। তো অনুমান কেমন আমরা আগামী দিন বিস্তারিত শ্রবণ করব। এখানে বলছেন অনুমান, ধরুন এই যে ধূপকাঠি, ধূপকাঠি বললেই কি মনে হবে? ধূপকাঠি বললেই মনে হবে তার মানে আগুন আছে মাথায়, আছে তো? ধূপকাঠি বললেই মাথায় আগুন আছে, একদল লোক বলবে। আর এখানে আর একদল কি বলবে, ধূপকাঠি মানেই আগুন থাকবে না, যখন প্যাকেটের মধ্যে থাকবে তখন কি আগুন থাকবে? আগুন থাকবে না। তো বলছেন ধূপকাঠি মানেই আগুন না। তো এনারা অনুমান, এখানে অনুমান দিতে চাইছেন। বলছেন শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে। সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা বলছেন ঈশ্বরের প্রমাণ হবে কি করে? অনুমান করে। আর আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। বলছেন ঈশ্বরের প্রমাণ কি করে হবে? বলছেন ঈশ্বর জ্ঞানে। অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বর তত্ত্ব কেহ নাহি জানে। বলছেন অনুমান করে ঈশ্বরকে জানা যায় না। ঈশ্বরকে জানা যায় কি করে? ঈশ্বরকে জানা যায়, রামচরিত মানসে বলছেন সো জানাহি যেহু দেহ জানাই, জানত তুমহি তুমহি হই যাই। বলছেন ও প্রমাণ দিয়ে অনুমান দিয়ে কোনো কিছুতে ঈশ্বর জানা যাবে না। ঈশ্বরকে জানা যাবে কখন? বলছেন সো জানাহি যেহু দেহু জানাই। বলছেন সেই ঈশ্বরকে জানবে, সেই ভগবানকে জানবে। বলছেন ভগবান নিজে যার কাছে নিজেকে প্রকট করবেন, ভগবান যাকে জানাবেন সেই একমাত্র ভগবানকে জানবে। ও তাই যেই বড় জ্ঞানী হোক আর পণ্ডিত হোক আর বক্তা হোক, কেউ ভগবানকে জানতে পারবেন না।